Assalamu alaikum. I am Jisan from Muscat, Oman. How are you all guys? Alhamdulillah, I am fine. আজকে আমার পছন্দ রেস্টুরেন্টে গেছি। এখন আমি যে রেস্টুরেন্টে গেছি, এটার নাম হচ্ছে গোল্ডেন ফ্লেম। এই জন্য, এই দেখেন, আমি ভাবতেছি কোনটা অর্ডার দেবো, নতুন নতুন জিনিস। এই দেখেন, এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, এটা আমার তো অনেক পছন্দ হয়েছে। এগুলো দেখে আমার মুখে পানি চলে আসছে। ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। এই দেখেন, রেস্টুরেন্টটা যে অনেক সুন্দর, এই জন্য এটা আমার পছন্দ। এটা খাবার খাইলে অনেক সুন্দর, অনেক মজা লাগে। আমি প্রতিদিন আসি, তারপর এখান থেকে আমি খাই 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 যাই। আমার বইতারা আমাকে পরীক্ষায় রেজাল্ট ভালো করলে আমাকে এখানে নিয়ে যায়। তাইম মামা, তামিম মামা, আমার ভিডিও দেখছো? এই তাইম মামা, তামিম মামা, দেখো কোথায় আসছি। এই তামিম মামা, তাইম মামা, দেখো আমাকে লেবুর শরবত খাইতে দিছে। ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত। তো খাবার আছে না তো। এই দেখো তাইম মামা, তামিম মামা, দেখো, আমরা কি ভাত টাত কি দেখে, রাইস দেখে মুখে পানি চলাচ্ছে। এইগুলো খাইতে পারবে? ওমানে আসো আগে, ওমানে আসলে শান্তিতে পুরো খাইতে পারবো যে। এদিকে তো এখন আসো নাই, এখন তো খাইতে পারতেছো না। বাংলাদেশে শুধু সাদা ভাত খাইতে হচ্ছে যে, এখানে আসলে দামি দামি খাবার খাইতে পারছি আমি। তাসলিমা, নুন্নু মামা, আমাদের ভিডিও দেখতেছ? এই দেখ, তাসলিমা, নুন্নু মামা, দেখো, গোল্ডেন কেকগুলো কেমন দেখছো? এগুলো দেখে তোমার মুখে পানি আসবে, এটা মায়া লাগবে ওমানে আসার জন্য। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে দিবেন। ভালো লাগলে আমি আরও ব্লগ বানাবো।
আমাদের ব্লগটা কেমন লাগছে জানাবেন। আমি আরও নতুন নতুন ব্লগ বানাবো। আমার অনেক কষ্ট হয় ভিডিও বানাইতে, এই জন্য আমার মুখে হেল্প নিই আমি। মাঝে মাঝে আমার আম্মু হেল্প নিই। এই দেখেন, আমাকে এখানে ট্যাপ দেওয়া হয়েছে। এখানে আমাকে খাবার অর্ডার করার জন্য। তারপরে খাবার আসতে আসতে আমাকে একটু টাইম পাস করতে দিছে। তা খাবার চলে আসছে। তারপর আমি তারপর না, খাবার খাইয়ে তারপরে আবার একটু দেখে তারপর আমরা বিল দিয়ে চলে গেছিলাম। তারপরে আমরা বাসায় যাইয়ে ঘুমাই যাইয়ে শুক্রবারে।